আইসা আপনি আমার হোয়াটসঅ্যাপে হয়তোবা আপনার ইসে মানে মেসেঞ্জারে আপনি ই করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো সমস্যা সমাধান করার জন্য আমি আছি আপনাদের সাথে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও ভালো কিছু দেখাইতে পারবো। আপনার যখন একটা বাইক ড্রাইভিং করতে হয়, যখন একটা বাইক চালানো শিখতে হয়, তখন কিন্তু এর সম্পর্কে কিছু কিছু আইডিয়া রাখতে হয়, ঠিক আছে? সেই আইডিয়াটাই আপনাকে দেবো, আমাদের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা দেখাবো আপনাদের যে সিস্টেমটা, যে গাড়ি অনেক সময় অফ হয়ে যায়, শব্দ হয়, এটা কেন হয় সেটা আমি দেখাবো। আর এই বাইকটাও কিন্তু ভ্যানে করে নিয়ে আসছে, শুধু ছোট্ট একটা সমস্যা, এটা আপনারা জানেন না বিধায় এরকম ভ্যানে করে নিয়ে আসছে, ঠিক আছে? এটা আপনাকেও আমি এই করে দেবো, কারণ আপনার সাথেও এরকম হইতে পারে আপনার লিভো বাইক থাকলে, ঠিক আছে? এখন কথা হয়েছে কি যে এটা কি হইতে পারে, তার আগে আমি বলতে চাই যদি আমার ভিডিওটা ভালো লাগে ভাই, আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই আরো 10 জনের কাছে শেয়ার করেন, তাহলে আমি খুবই খুশি ভাই। কারণ আপনাদের জন্য এত কষ্ট করে বানাই আমি। এ জায়গায় আপনি কোনো লিগ্যাল ছাড়া আনলিগ্যাল কোনো ভিডিও পাবেন না, যে ভিডিওটাই পাবেন ওখানে কিছু শিক্ষা আপনি গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে চলুন দেখে আসি। দেখেন এদিকে আসুন, এই যে দেখেন এটা হচ্ছে চোখ, এটা হলো চোখ, এটা উনি এরকম উপরে উড়িয়ে রাখছে, যখন উপরে উড়িয়ে রাখছে তখন স্টার্ট হয়েছে, কিছুক্ষণ স্টার্ট হবে, হইয়া ক্যার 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 আওয়াজ হবে, ক্যার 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 আওয়াজ হইয়া তারপর দেখবেন কিন্তু প্লাগটা পুড়ে দিয়ে অফ হয়ে যাবে, তার কিন্তু আর স্টার্ট হবে না, ঠিক আছে? এদিকে আসো, দেখেন আমি কিন্তু এই যে আমি কিন্তু প্লাগ চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে দেওয়ার পরে কিন্তু ও স্টার্ট নিছে, কোনো শব্দ কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এইরকমই কিন্তু আপনাদের সাথে হতে পারে, ঠিক আছে? এই জন্যই এই ভিডিওটা করা আমার, এটা আপনারা সাবধান থাকবেন, এইরকম যেন না হয়, ঠিক আছে? আর এই যে এটা কিন্তু স্টার্ট হইলো, এখন কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন যাই হোক, যে এই যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি, এটা তো আপনাকেও কিছু না কিছু উপকৃত হন, তাই না? যদি আপনি ভিডিওটা যদি শেয়ার না করেন তাহলে ভাই আমার খুব কষ্ট লাগে, এত কষ্ট করে গলা বাজি কইরা, গলা ব্যথা কইরা, তারপর অরিজিনালটা ভিডিও দিয়ে এরকমের কেউ দিবেন আপনাকে, ঠিক আছে? যাই হোক, আর আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার Bike servicing BD channel আসতে হবে, সেটা আমার ফেসবুক পেজের নামে ওইটা Bike servicing BD, আমার ইউটিউব চ্যানেলের নামে কি খোলা Bike servicing BD, ওই চ্যানেলে আইসা আপনি আমার হোয়াটসঅ্যাপে হয়তোবা আপনার ইসে মানে মেসেঞ্জারে আপনি ই করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো সমস্যা সমাধান করার জন্য আমি আছি আপনাদের সাথে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও ভালো কিছু দেখাইতে পারবো। আপনি যখন একটা বাইক ড্রাইভিং করতে হয়, যখন একটা বাইক চালানো শিখতে হয়, তখন কিন্তু এর সম্পর্কে কিছু কিছু আইডিয়া রাখতে হয়, ঠিক আছে? সেই আইডিয়াটাই আপনাকে দেবো, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।